পড়ুয়াদের আন্দোলনের জেরে গত কয়েকদিন উত্তপ্ত হয়েছিল Bangladesh. অবাধে লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা যেমন ঘটেছে, তেমনই ঘটেছে মৃত্যুর ঘটনাও। আন্দোলনকারী এবং সেনার চাপে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। গত কয়েকদিনের অশান্তির জেরে বন্ধ থাকার পর বৃহস্পতিবার থেকে Petrapole সীমান্ত দিয়ে ফের শুরু হল ভারত Bangladesh এর মধ্যে পণ্য পরিষেবা। এদিন ভারত থেকে বেশ কয়েকটি পণ্য বোঝাই ট্রাক Bangladesh এ যায়। প্রতিবেশী দেশ থেকে বেশ কয়েকটি ট্রাক ভারতে আসে। নতুন করে রপ্তানি আমদানি শুরু হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন ভারতের পণ্য পরিষেবা সংগঠনগুলি। তবে পরিষেবা ব্যাহত হতে পারে বলেও আশঙ্কার কথা জানিয়েছেন কেউ কেউ।
দু তিন দিন অস্বস্তি ছিল, এখন আপাতত এই স্বাভাবিক পর্যায়ের দিকে এগোচ্ছে। আমরা প্রথম আটটার সময় মতো প্রথম গাড়ি আমরা রপ্তানি করলাম, ওরাও আমাদের ওদের গাড়ি আমরা নিলাম, আমদানি করলাম। উভয় পাশে সরকারি আধিকারিকরা কাজে লেগে গেছে। তো আমরা Bangladesh থেকেও আমাদের আরও নিশ্চিত করা হয়েছে যে পোর্ট সম্পূর্ণ সুরক্ষিত, বিশেষ করে ভারতীয় ট্রাক এবং ভারতীয় ড্রাইভারদের জন্য এটা আমরা নিশ্চিত হয়েছি। তো উভয় পাশে সরকারি আধিকারিক এপাশে যারা আছেন, বিএসএফ এবং এলপিআই যারা দায়িত্বে আছেন, তাদের গ্রিন সিগন্যাল পেয়ে নিয়ে আমরা আমদানি রপ্তানির কাজ শুরু করেছি।
এক্সপোর্টের গাড়ি লাইনে আছে, দশ গাড়ি মতন Bangladesh এ ঢুকেছে, Bangladesh এর গাড়ি আবার India য় ঢুকেছে। তো স্বাভাবিকভাবে আমরা খুব খুশি, এতদিন পরে আবার স্বাভাবিকভাবে চালু হলো। শিওর হতে পারছি না এখনও যা অবস্থা, মোটামুটি আস চালু হলো। এখন আগামী দিনে দেখার ব্যাপার আছে কতদূর কী হয়। Bangladesh এর দিয়ে কোনো গ্যারান্টি নেই যে যা পরিস্থিতি, যে কোনো মুহূর্তে আবার বন্ধ হতে পারে।
পণ্যের পাশাপাশি শুরু হয়েছে বাস পরিষেবাও। Petrapole সীমান্ত হয়ে বেশ কয়েকটি বাস Bangladesh থেকে ভারতে আসে। Bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক বলে দাবি করেছেন Bangladesh থেকে চিকিৎসার জন্য আসা ইমতিয়াজ, ফিরোজ আলমরা। বাস পরিষেবা শুরু হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন বাংলাদেশি বাসের চালকও।
আজকে চালু হয়েছে বাস, কিন্তু আসার জন্য ট্রাই করছি ছয় দিন ধরে। না, ছিল না, দেশের অবস্থা খারাপ ছিল তখন, তার জন্য ছিল না। এখন স্বাভাবিক অবস্থায় খুবই ভালো, শান্তিপূর্ণ দেশ এখন।
আমরা উঠেছি ঢাকা থেকে আরামবাগ। হ্যাঁ, অসুবিধা না, এমনি রাস্তায় কোনো অসুবিধা নেই, সব স্বাভাবিকই ছিল। এখন তো একটু অস্থিরতা আছে, তবে সামান্য অস্থিরতাটা থাকবে না। তো মোটামুটি যাও ছিল ওই ছাত্রদের আন্দোলন এখন ঠিক হয়ে গেছে।
সরকার পতন হওয়ার পরে তো এখানে একটা বিভিন্ন ধরনের ইয়া হয়েছে আপনার, যেমন মারামারি, তারপরে এই আগুন, ঝগড়াঝাটি, এগুলো নিয়ে সমস্যার কারণে Bangladesh থেকে আসতে পারিনি আমরা। এখন মোটামুটি স্বাভাবিক হয়েছে। না, এমনিতে কোনো সমস্যা হয়নি।
পণ্য বাস পরিষেবা শুরু হবার দিনেও বিতর্ক তাড়া করল। পেট্রাপোলের বাংলাদেশি এলাকায় বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ঢেকে দেওয়া নিয়ে চাঞ্চল্য তৈরি হয়। কে বা কারা মূর্তিটি ঢেকে দিল তা জানা যায়নি। News time.